দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় একটি অস্ট্রেলিয়ান গরু, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এই গরুটি অস্ট্রেলিয়ান গরু। দেখেন কিভাবে দুইজন মিলে ধরে নিয়ে যাচ্ছে। আমরা দাম জানার চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন, দেখি কত টাকা দাম চাওয়া হচ্ছে এই গরুটার। দর্শক, দামাদামি চলতেছে ইতিমধ্যেই, 2 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। কত দাম চাইতেছে এটা?
250।
2.5 লক্ষ টাকা। দর্শক, দাম চাওয়া হচ্ছে 2.5 লক্ষ টাকা, এখন পর্যন্ত 1.5 লক্ষ টাকা পর্যন্ত দাম হয়েছে, কিন্তু দেখি কত মূলত বিক্রি হবে এই গরুটি। এই গরুটি কত বিক্রি হবে আমরা দাম জানার চেষ্টা করব। এটি দাম হচ্ছে, দাম চাওয়া হচ্ছে, এগুলো চাওয়া দাম। কেমন দাম চাইতেছেন?
250।
250। এটা কি চাওয়া দাম নাকি? বেচা বিক্রি কিরকম?
বেচা 220।
2,20,000। দর্শক, এই গরুটি হচ্ছে 2,20,000 টাকা হলে বিক্রি করবে। তবে ওই তুলনায় কিন্তু দেশি গরু হিসেবে এটা ঠিক রয়েছে।
এটি কিন্তু পাশাপাশি যে গরুটা দেখতে পাচ্ছেন এই গরুটা কিন্তু বিশাল বড়। এটা কিন্তু দাম চাওয়া হচ্ছে 2 লক্ষ টাকা। ওই তুলনায় এটা থেকে এটা অনেক ভালো হবে, কারণ দেশি আর অস্ট্রেলিয়ান। এটা হচ্ছে সিন্ধি জাতের গরু।